ফরিদপুর মানে পল্লী কবির নকশিকাঁথার মাঠ। ফরিদপুর মানে বিখ্যাত সেই সোজনবাদিয়ার ঘাট।
ফরিদপুর মানে আটরশিতে বিশ্ব জাকের মঞ্জিল। ফরিদপুর মানে চাপাই চতল রণকাইল পদ্মবিল।
ফরিদপুর মানে পল্লী কবি জসিমউদ্দিনের বাসস্থান। ফরিদপুর মানে হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলনে যিনি অম্লান।
ফরিদপুর মানে স্বাদে অতুলনীয় পদ্মা নদীর ইলিশ। ফরিদপুর মানে আকটের চরে হাজারো কাশফুলের শীষ।
ফরিদপুর মানে ঐতিহাসিক মথুরাপুর দেউল। ফরিদপুর মানে শেকড়ের গান, জারি সারি আর বাউল।
ফরিদপুর মানে রাজেন্দ্র কলেজ, শতবর্ষের শিক্ষাঙ্গন। ফরিদপুর মানে অম্বিকাচরণ মজুমদারকে শ্রদ্ধা ভরে স্মরণ।
ফরিদপুর মানে পদ্মা, আড়িয়াল খাঁ, মধুমতি আর ভুবনেশ্বর নদী। ফরিদপুর মানে সৌন্দর্যের আধার, প্রকৃতিপ্রেমী হও যদি।
ফরিদপুর মানে বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের জেলা। ফরিদপুর মানে প্রাণের শহর, মায়া মমতায় ঘেরা।
ফরিদপুর মানে কোলাহলে মুখর রাজেন্দ্র কলেজের মাঠ প্রাঙ্গণ। ফরিদপুর মানে সনাতনীদের তীর্থস্থান শ্রী অঙ্গন।
ফরিদপুর মানে জসিম মেলা, কাটাগড়ের মেলা, বৃক্ষপ্রেমীদের বৃক্ষ মেলা। ফরিদপুর মানে অতিথি আপ্যায়নে সেরা একটি জেলা।